আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের অসাধারণ একটা নাস্তা রেসিপি। তো আশা করছি ছোট বড় সবারই এই নাস্তাটা অনেক বেশি ভালো লাগবে। ব্রেড, সসেস, ডিম দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করা যায়, তো খেতেও অনেক বেশি মজা লাগে। আর এই তো তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি সবজি কেটে নিচ্ছি। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, তো আমি দুই কালারের ক্যাপসিকাম ব্যবহার করছি, আর হচ্ছে এখানে গাজর ব্যবহার করব, আর হচ্ছে সসেজ। তো আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজিও ব্যবহার করে নিতে পারেন, কোনো সমস্যা নাই, অন্য যে কোনো সবজিও নেওয়া যাবে। খেতে অনেকই মজা লাগে সবজি দিয়ে সসেজ দিয়ে এই রেসিপিটি। আর এই তো আমি আমার পছন্দ অনুযায়ী আমি একটু ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। আমি আমার বাচ্চাদের মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের নাস্তা তৈরি করে দেওয়ার চেষ্টা করি, এতে করে ওদের কাছে অনেক বেশি ভালো লাগে। একই ধরনের একঘেয়েমি খাবার, একই ধরনের নাস্তা খেতে কারোই ভালো লাগে না। বিশেষ করে বাচ্চারা তো এমনিতেই খাবার নিয়ে অনেক বেশি দুষ্টামি করে, অনেক বেশি বিরক্ত করে। তাই ওদের জন্যই একটু ভিন্ন ধরনের নাস্তা তৈরি করে দিতে আমরা সবাই, সব মারাই চাই একটু ভিন্ন ধরনের নাস্তা বাচ্চাদেরকে করে দেওয়ার জন্য। আর এই তো এখানে আমি একইভাবে সসেসগুলোও কেটে নিয়েছি। তো আমি প্রথমে এই সসেসগুলো একটু সামান্য একটু তেল দিয়ে এখানে একটু কিছু সময় একটু ভেজে নিব, সামান্য একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, কারণ এই সবজিগুলো কাঁচাও খাওয়া যায়, গাজর, ক্যাপসিকাম। তারপর আমি সামান্য কিছু সময় একটু সিদ্ধ করে নিব। কিছু সময় আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। তো আমি এখানে বাটার ব্যবহার করিনি, সামান্য একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তো আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের পাশেই থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল অপশনে প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে প্রথমে আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, এরপর এখানে একে একে আমি সসেস আর হচ্ছে কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। তো মটরশুঁটি দিয়েও সব কিছু খুব ভালোভাবে একটু মিক্সড করে তারপর এখানে একটু আমি নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ম্যাজিক মশলা বা অন্য যে কোনো মশলা দিতে ইউজ করতে পারেন। তো আমার কাছে মনে হয় নুডলসের মশলাটা দিলে এতে করে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে, অনেক খেতেও অনেক বেশি মজা হয়। আর আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে এখানে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করছি না, সামান্য একটু গুঁড়ামরিচের পাউডার দিয়ে দিব এখানে।
সরি, সামান্য একটু লাল মরিচের গুঁড়া। তো সামান্য একটু মরিচের গুঁড়া দিলে এতে করে হালকা একটু ঝাল হবে, খুব বেশি ঝাল লাগবে না। আর লবণ আমি আর এখানে ব্যবহার করছি না, আপনারা চাইলে সামান্য একটু ব্যবহার করতে পারেন। আর যেহেতু এখানে আমি নুডলসের মশলাটা ব্যবহার করেছি, অলরেডি নুডলসের মশলার ভিতরে কিন্তু লবণটা দেওয়া থাকে, আর সসেসের ভিতরে তো লবণ দেওয়াই থাকে, এই জন্য আর লবণ ব্যবহার করছি না। এতে করে অনেক বেশি লবণ হয়ে যাবে, খেতে মজা লাগবে না। আর এই তো আমি খুব ভালোভাবে সবজিগুলো একসঙ্গে ভেজে নিয়েছি, তারপরে একটা বাটিতে তুলে রেখেছি। আর এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। তো পাউরুটিগুলো আমি যেভাবে কেটে নিচ্ছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে গোল শেপ করেও কেটে নিতে পারেন। আমি এভাবেই কেটে নিচ্ছি আমার পছন্দ অনুযায়ী। আর ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লিজ কেউ স্কিপ করে বা কেটে কেটে টেনে টেনে ভিডিওটি দেখবেন না, সবাইকে না টেনে ভিডিওটি দেখার অনুরোধ করছি প্লিজ। আমার প্রিয় প্রিয় অনেক অনেক আপুরাই আছে লাইক দিতে ভুলে যান, তাই আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়া। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও আরও অনেক মানুষের কাছে পৌঁছে পৌঁছাইতে সাহায্য করবে, এই জন্য এই লাইকটা দেওয়ার কথা বলে দিতে হয় বারবারই। আর এই তো এখানে আমি সবজিগুলো উঠিয়ে রেখেছিলাম, তার ভিতরে এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুইটা ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে ডিম আরও বেশি ব্যবহার করতে পারেন। তো আমি আজকে খুব বেশি করব না, তা আমার পাউরুটির অনুযায়ী, আমার নাস্তা অনুযায়ী আমি ডিমটা দিয়েছি। যদি আপনারা আরও বেশি করে করতে চান তাহলে ডিমের পরিমাণটাও আরও একটু বাড়িয়ে দিতে পারেন, সবজির পরিমাণটাও আরও একটু বাড়িয়ে নিতে পারেন। তো সব কিছু খুব ভালোভাবে আবার একটু মিক্সড করে এরপর এখানে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয় যে কোনো নাস্তার রেসিপিতে একটু ব্ল্যাক পেপারটা ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ব্ল্যাক পেপারটা দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপরে আমি নাস্তায় চলে যাব। তো নাস্তাটা তৈরি করার জন্য আমি চুলায় চলে যাব। আর আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ধনিয়া পাতাটা ফ্রোজেন করা ছিল, তো দিতে ভুলে গিয়েছিলাম। আর সরি, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। অলরেডি আমার একটা ব্রেড তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি দ্বিতীয়টাও তৈরি করে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু বাটার ব্রাশ করে নিয়েছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু দিলেই হবে। তারপর এখানেই তো আমি ব্রেড দিয়ে দিয়েছি। আর যে মিশ্রণটি রেডি করেছিলাম সবজি দিয়ে, সসেস দিয়ে, ডিম দিয়ে, সেটাই আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে খুব ভালোভাবে ভিতরে দিয়ে চারিদিকে ছড়িয়ে এরপরে উপর থেকে একটু চিজ দিয়ে দিলাম। তো চিজটা দিয়ে একটু ভালোভাবে চারিদিকে একটু ছড়িয়ে তারপরে আমি যে ব্রেডটা কেটেছি সেটাই আবার উপর দিয়ে দিয়ে দিলাম। তো হালকা একটু চেপে নিতে হবে। তারপরে নিচের পাশটা হয়ে গেলে তারপরে অপর সাইডটা উল্টিয়ে দিয়েছি। তো এভাবে করেই আমি ভেজে নিয়েছি। তো এরপরে আরও একটা আপনাদের বোঝানোর সুবিধার্থে আপনাদের সাথে আরও একটা আমি ব্রেড তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা একদমই সহজ, তবে খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আশা করছি আপনারা একবার হলেও ট্রাই করবেন। বাচ্চাদের টিফিনে নাস্তার আইটেমে আপনারা এই ধরনের নাস্তাগুলো রাখতে পারেন। একটু ভিন্ন স্বাদে ভিন্ন রকম এই নাস্তাগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়ে থাকে।
তো আমার
বাচ্চারা তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে এই ধরনের নাস্তাগুলো। তো আশা করছি আপনাদের বাচ্চাদেরকে তৈরি করে দিলেও বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর এই তো একইভাবে একই প্রসেসেই আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিব। এখানে আমি সবজি দিয়ে তারপর হচ্ছে ডিমের মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে এখানে চিজ দিয়ে দিচ্ছি। তো একইভাবেই আমি চিজ দেওয়ার পরে আবারও চারিদিকে একটু ছড়িয়ে তারপরে এখানে কেটে রাখা ব্রেডের পিসটাও দিয়ে দিলাম। তো এটা দিয়ে আপনারা একটু খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিবেন, এতে করে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এরপরে আমি নিচের সাইডটা হয়ে গেলে একটু উল্টিয়ে দিব, তো অপর সাইডটা একটু ভেজে নিব। আর এই পর্যায়ে আপনারা একটু বাটার বা তেল ব্যবহার করবেন, এতে করে নিচের সাইডটাও খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর চারিদিকের সাইডটা একটু ক্রিস্পি থাকবে আর মাঝের ভিতরের সাইডটা একটু নরম থাকবে, একটু জুসি ভাব থাকবে। খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়ে থাকে। আর এই তো আমি এরই মাঝে খুবই মজাদার লোভনীয় আমার এই নাস্তার রেসিপিটি তৈরি করা হয়ে গিয়েছে। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এই তো আমি আপনাদের সাথে একটু কেটেও শেয়ার করছি আর ভিতরের কি অবস্থা, ভিতরটা কেমন সিদ্ধ হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু সবজিগুলো আমি আগেই একটু ভেজে নিয়েছিলাম, এটা এগুলো তো সিদ্ধই ছিল, তো শুধু চিজটা মেল্ট হয়ে যাওয়ার খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে সবজির সঙ্গে।
তো চিজটা খুব।
তো দেখেই বুঝতে পারছেন এটা অনেক বেশি মজা হয়েছিল। তো অলরেডি আমার এই নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি আপনাদের সাথে আরও একটা নাস্তা রেসিপি শেয়ার করছি। তো আশা করছি আমার সাথেই থাকবেন, ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর এই তো এখানে আমি সালামি একটু ভেজে নিয়েছি বাটার দিয়ে। তো এরপরে এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমের ভিতরে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিব, এরপরে ডিমটা আমি ফেটিয়ে নিব। তো এটা খুবই নর্মাল এবং সাধারণভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি ডিমটা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো ডিম আমি কিন্তু চুলার তাপটা একদমই লো হিটে করে রেখেছি। তো একদম লো হিটে করেই ডিমটা দিয়ে তারপরে এই তো আমি ব্রেডটা দিয়ে উল্টে পাল্টে একটু মেখে নিয়েছি। আর এই তো আমি অপর সাইডটা একটু উল্টিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি সালামিগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে উপর থেকে আমি একটু সস দিয়ে দিব, একটু ককটেল সস, আর হচ্ছে এখানে মেয়োনিজে দিয়ে দিব। তো এইভাবেই এই নাস্তাটাও তৈরি করে নিব।
আর এই নাস্তার ভিতরে আমি কোনো চিজ ব্যবহার করছি না, শুধু সস দিয়েই আমি এই নাস্তাটা তৈরি করে নিব। তো এটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো চাইলে আপনারা হাতের কাছে যদি চিজ না থাকে তাহলে এভাবেও নাস্তাটা তৈরি করে নিতে পারেন। খুবই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজা। আর এই তো নাস্তা রেসিপি দেখাতে দেখাতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আর বেশি কথা বাড়াবো না। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ধৈর্য সহকারে কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।